নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন জিনিস শিখব, যেটি compound unit of measurement. Unit of measure আমরা ব্যবহার করেছি শুধুমাত্র পিস পিসের ক্ষেত্রে বা নাম্বারস বা নস অথবা প্যাকেট বা পিকেটি হিসেবে আমরা ব্যবহার করেছি। তো মনে করুন আপনারা যে দোকানে মাল ক্রয় করছেন সেটি আপনারা প্যাকেটে ক্রয় করছেন এবং পিসে বিক্রি করছেন। প্যাকেট এবং পিস এই দুটোর ব্যবহার কিভাবে হয় সেটা ট্যালিতে, সেটা আজকে আমরা শিখব। তো তার জন্য প্রথমে আমরা ট্যালি ওপেন করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করুন, দেখুন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। আর বন্ধুবান্ধবদের যদি শেয়ার না করে থাকেন তাহলে বন্ধুবান্ধবদের শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, আমরা এডুকেশনাল মোডে ঢুকে গেলাম এবং আমার যে কোম্পানি আছে গ্লোবাল IT, সেটা আমি ওপেন করলাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে the management of Global I T decided to maintain the stock of their hardware products. তো এবারে গ্লোবাল আইটিতে এতদিন সফটওয়্যারের ব্যবসা আমরা দেখেছি, এবার গ্লোবাল IT কী করলো, হার্ডওয়্যার প্রোডাক্টস রাখবে এবং তার ব্যবসা করবে। সেই অনুযায়ী তারা হার্ডওয়্যার প্রোডাক্টসের বর্ণনা নিচে দিয়েছে। তো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে যে সমস্ত তথ্য আমরা পেয়েছি সেই অনুযায়ী সেকেন্ড এপ্রিল আমরা পারচেজ করছি টাটা ইনফোটেকের কাছ থেকে, যেটি কলকাতা গোডাউনের জন্য দশ প্যাকেট CMOS ব্যাটারি। তো এই CMOS মানে আপনাদের এই যে ব্যাটারি, সেটি খুব ছোট আকারের ব্যাটারি এবং এক একটা প্যাকেটে এখানে বলেছে একটা প্যাকেটে কুড়ি পিস থাকে। তো দশ প্যাকেট সেই ব্যাটারি কেনা হয়েছে ছশো টাকা করে পার প্যাকেট, দশ প্যাকেট মানে ছ হাজার টাকায়। এবং দ্বিতীয় বলেছে two cylinder of Sony D V D. D V D normally C D বা ডিভিডি আমরা সিলিন্ডার অনুযায়ী আগে কিনতাম, একটা সিলিন্ডারে পাঁচশো হাজার পিস আমাদের ডিভিডি বা সিডি থাকতো। তো এখানে বলেছে দুটো সিলিন্ডার সনি ডিভিডি, এক একটা সিলিন্ডারে একশো পিস করে আছে, আমরা চব্বিশশো টাকায় কেনা হয়েছে বা কিনেছি। তো এই এন্ট্রিটা আমরা কিভাবে করব? তো প্যাকেট এবং সিলিন্ডার এই দুটো নতুন আসছে এবং দেখা যাচ্ছে আমরা দশ প্যাকেট কিনছি, এই দশ প্যাকেটের মধ্যে আমার এক এক পার প্যাকেটে কুড়ি পিস করে রয়েছে, ঠিক আছে। আর এদিকে সিলিন্ডার, দুটো সিলিন্ডার কিনছি, যেখানে পার সিলিন্ডারে একশো পিস ডিভিডি আমরা পাচ্ছি। তো যাই হোক, আমরা ট্যালিতে গিয়ে প্রথমে আমরা চলে যাব ক্রিয়েটে। ক্রিয়েটে গিয়ে আমরা ইউনিটে চলে যাব।
ইউনিটে গিয়ে আমরা এখানে আমরা দুটো নতুন ইউনিট দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে টেন প্যাকেট, এটি একটি ইউনিট, এবং এখানে টু সিলিন্ডার, তো এই এটি একটি ইউনিট। তো আমরা এই দুটো ইউনিট তৈরি করব, ইউনিট অফ মেজারমেন্ট, পরিপূরক পরিমাপের একক যেটা। তো আমরা এখানে ফার্স্টে প্যাকেট তৈরি করব, পিএসসি কেইটি, এবং সিলিন্ডার তৈরি করব, L I N D E R, cylinder আমরা তৈরি করব। এবার তৈরি করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো শিফট ট্যাব প্রেস করে আমরা ওপরে চলে যাব এবং সিম্পলটাকে Compound আমরা চুজ করব, Compound. এবং কম্পাউন্ডে যাওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট ইউনিট, প্রথম ইউনিট আমরা যেটা দেব, এখানে Compound উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি, এই যে Compound উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ফার্স্ট ইউনিট, তারপরে কনভার্সন অফ সেকেন্ড ইউনিট। তাহলে প্রথম ইউনিট সবসময় বড় আকারের হয়, যেমন আমরা প্রথমে প্যাকেট করব, প্যাকেট অফ টোয়েন্টি। এবার এখানে আমরা পিসেস, পিস যদি না থাকে অল্ট সি করে আমি এখানে একটা পিস বানাবো, টোয়েন্টি পিসেস, পিসিএস। তাহলে প্যাকেট অফ টোয়েন্টি পিসেস আমি একটা ইউনিট তৈরি করলাম। আরেকটা আমরা করব, প্যাকেট হয়ে গেল সিলিন্ডার অফ হান্ড্রেড পিসেস। এই দুটো আমরা তৈরি করলাম, দুটো ইউনিট তৈরি করলাম। মোটামুটি আমরা অল্টারে গিয়ে যদি ইউনিটে যাই আমরা দেখতে পাবো এখানে cylinder of hundred pieces, packet of twenty pieces. এগুলো আমরা কিভাবে ব্যবহার করব চলুন দেখি। তো ভাউচারে চলে যাব, ভাউচারে গিয়ে আমরা ভাউচার এন্ট্রি করব, যেটা চলে যাই। এখানে বলেছে পারচেজড ফলোয়িং টাটা ইনফোটেক, টাটা ইনফোটেকের কাছ থেকে আমি কিনছি কলকাতা গোডাউনের জন্য দশ প্যাকেট CMOS ব্যাটারি। আচ্ছা, CMOS ব্যাটারি কিনছি দশ প্যাকেট কুড়ি, আচ্ছা ছ হাজার টাকা করে। তো এটা আমরা ইমপ্লিমেন্ট করবো এভাবে বা এগুলো ব্যবহার করব। আমরা প্রথমে কন্ট্রোল এফ নাইন প্রেস করি, পারচেজ অর্ডারে যাই, গিয়ে এখানে পার্টির নাম আমরা টাটা ইনফোটেক দেখতে পাচ্ছি। তো পার্টির নাম আমরা এখানে টাটা চুজ করব। টাটা চুজ করার পর আমরা এখানে এটা আমাদের কত নম্বর পারচেস হবে, তিন নম্বর, পিইউআর, এখানে পারচেস বলতে অর্ডার হবে, সরি এটা order, order number O R P U R zero zero three. তো এখানে টার্মস অফ ডেলিভারি ডিটেলস দেবো, দিয়ে টাটা ইনফোটেক চুজ করব। টাটা ইনফোটেকের ডিটেলস আমরা এখানে পাবো, অর্ডার নাম্বার, এখানে আমরা অর্ডার দেবো O R P U R zero zero three, same order. Purchase অ্যাকাউন্টে গেলাম, গিয়ে আমরা এখানে কি করব, আমরা এখানে অল্ট সি করে সিমোসটা তৈরি করব। তো নর্মালি আমার ইউনিট বা আমি কি কিনছি না, CMOS battery, C M O S B E B A T T R Y battery. Under আমরা কি করব, অল্ট সি করে আমরা এটা আন্ডার ব্যাটারি করব। ব্যাটারি অনেক রকমের ব্যাটারি, ইউপিএস এর ব্যাটারিও ভবিষ্যতে আসবে, তো আমি একটা গ্রুপ বানিয়ে নিলাম ব্যাটারি। এবারে ক্যাটাগরি আমি কি করতে পারি, অল্ট সি করে আমরা ক্যাটাগরি করতে পারি হার্ডওয়্যার। এটা একটা হার্ডওয়্যারের ব্যাপার, আমরা ক্যাটাগরি হার্ডওয়্যার দিলাম। আর এখানে CMOS ব্যাটারিতে আমরা দিয়ে দেবো প্যাকেট অফ টোয়েন্টি পিসেস, এটা দেব, তাহলে বোঝা যাবে আমরা কপিসের প্যাকেট কিনেছি। এবার চলে যাই গোডাউন, কলকাতা গোডাউন আমরা দিলাম। কোয়ান্টিটিটা দেখতে হবে, কোয়ান্টিটি এখানে কি বলেছে, এখানে বলেছে টেন প্যাকেট। তো নর্মালি আমরা জিরো ড্যাশ টেন দেবো, জিরো মিন্স প্যাকেট আর টেন মানে পিস। আমি যেটা দিয়েছি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা তার মানে আমার যে টেন পিস। আমি যদি জিরো ড্যাশ দশ দিই তাহলে এটা টেন পিস। প্যাকেট দিতে গেলে আমাকে কি দিতে হবে, টেন ডট জিরো, তাহলে এটা হয়ে গেল জিরো প্যাকেট। এখানে চলে এলাম প্যাকেট, রেট হচ্ছে ছশো করে আমরা দেখতে পেলাম, এক্ষুনি দেখলাম এই যে ছশো টাকা করে রেট, দশ প্যাকেটের দাম ওই জন্য ছ হাজার টাকা দেখাচ্ছে। তাহলে এটার রেট হচ্ছে ছশো করে, দশ প্যাকেটের দাম ছ হাজার মানে পার প্যাকেট ছশো, তো ছশো করে আমরা এটা নিলাম, হয়ে গেল। এবারে আমি নিচে চলে আসব, এসে এখানে Sony DVD তৈরি করব। Sony DVD তৈরি করলাম, আবার অল্ট সি প্রেস করলাম, ডিভিডি এর আন্ডারে, আচ্ছা ক্যাটাগরি আমরা হার্ডওয়্যারই করে দিই এবং আমরা এখানে সিলিন্ডার অফ হান্ড্রেড পিসেস করে সেভ করে দিলাম। তাহলে এখানে কলকাতা গোডাউন চলে এলো। কোয়ান্টিটি কত কিনেছি আমি, আমি এখানে কিনেছি টু সিলিন্ডার, তাহলে আমি কি লিখব টু ড্যাশ জিরো, রেট বারোশো করে চব্বিশশো টাকা টোটাল আমি দেখতে পাচ্ছি। তো আমার এখানে এন্ট্রি হয়ে গেল অর্ডার। এরপরে আমি কি করব, আমি অল্ট এফ নাইন প্রেস করব, রিসিপ্ট নোট। তো এখানে আমি C H P U R zero zero three দেব, চালান। পার্টি কার কাছে কিনলাম, টাটা চুজ করলেই আমি রেফারেন্স নাম্বার পেয়ে যাব, এন্টার প্রেস করে আমি সেভ করব।
হয়ে গেল। এবং লাস্ট এফ নাইন পারচেজ করব। এখানে পিইউআর চব্বিশ পঁচিশ সাত নম্বর পারচেজ হচ্ছে। পার্টি টাটা চুজ করব। চালানের রেফারেন্স এবার আমি নিয়ে নেব, নিয়ে এন্টার প্রেস করব। তো এন্টার প্রেস করে যাব, এর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। হ্যাঁ, হয়ে গেল। তো এবার আমি এখানে কে প্রেস করতে পারি। কে প্রেস করলে আমি দেখতে পাবো এই যে এই CMOS ব্যাটারি আমি ক্রয় করেছি। এবারে আমি স্টক সামারিতে গিয়ে দেখি, এখানে দেখাচ্ছে দশ প্যাকেট দুই সিলিন্ডার ব্যাটারি আমি কিনেছি। তো এবারে আমি চলে যাই আবার ভাউচারে, আরেকটা এন্ট্রি বাকি আছে, যেটা অল্ট এফ নাইন, ফার্স্টে কন্ট্রোল এফ নাইন করে আমি পারচেজ অর্ডারে যাব এবং এখানে আমি পার্টির নেম চুজ করব। পার্টির নেম এখানে কে আছে না, এবারে আমরা সেল করব। পারচেজ আমাদের হয়ে গেছে, দুটো সিলিন্ডারও আমার কেনা হয়ে গেছে আর CMOS ব্যাটারিও আমার কেনা হয়ে গেছে। তো আমি এবারে সেলে যাব। তাহলে আমি এখানে চলে যাই, আমি কন্ট্রোল এফ এইট প্রেস করি, সেলস অর্ডার, ডেটটাকে এফ টু করে দু তারিখ করে দিই। সেলস অর্ডার কে কিনছে না, টাইমারকে আমি বিক্রি করছি। এখানে দেখা যাচ্ছে sold following to Timer and Co under Kolkata godown, পঞ্চাশ পিস ব্যাটারি কিনছে চল্লিশ টাকা করে এবং তিরিশ পিস এই কুড়ি পিস Sony DVD কিনছে তিরিশ টাকা করে। তো এখানে বুঝে নিতে হবে ব্যাপারটা, আমরা এখানে ছশো টাকা করে পার প্যাকেট কিনেছি। তো ছশো টাকা করে যদি আমরা CMOS ব্যাটারি কিনি, ওই ছশোর মধ্যে যদি কুড়িটা কুড়ি পিস থাকে তাহলে পার পিসের দাম তিরিশ টাকা পড়ছে, যেটা আমরা এখানে চল্লিশ টাকায় কিনছি, বেচছি, সরি সেল করছি। আবার এখানে আমরা যদি দেখি দুটো সিলিন্ডার পার সিলিন্ডার বারোশো, তার মানে পার পিস আমার এখানে দেখা যাচ্ছে ডিভিডির দাম পড়ছে আমার বারো টাকা। তো আমি এখানে Sony ডিভিডির দামটা একটু কমিয়ে দিই, এত হলে কিন্তু সমস্যাই থাকবে। এটাকে আমি পনেরো টাকা করে দিচ্ছি, কারণ বারো টাকা কিনে তিরিশ টাকায় আমি বেচতে পারি না, এত বেশি প্রফিটটা ঠিক হবে না। তো যাই হোক বন্ধুরা, এবারে আমরা তাহলে সেল করব। সেল কলকাতা গোডাউনের হচ্ছে টাইমারের মাধ্যমে সেল করছি। টাইমার মোড অফ পেমেন্ট এখন পর্যন্ত ক্রেডিটে দিয়ে দিই।
তো টাইমার অ্যান্ড কো চুজ করলাম, অর্ডার নাম্বার দিয়ে দিই O R S L zero zero two. Sales account চলে এলো। আমি প্রথমে কি কিনছি এখানে, এই সরি কি বিক্রি করছি না, পঞ্চাশ পিস ব্যাটারি চল্লিশ টাকা করে। তাহলে পঞ্চাশ পিস এখানে CMOS ব্যাটারিটা জরুরি। কি ব্যাটারি না CMOS ব্যাটারি অনেক রকম হতে পারে, ইউপিএসের ব্যাটারি হতে পারে, ইউপিএস হতে পারে, অনেক ইউপিএসকে ব্যাটারি বলে। তো যাই হোক, CMOS ব্যাটারি আমরা চল্লিশ টাকা করে কিনছি। তো আমি এখানে কি করলাম, আমি এখানে আইটেমটা দেবো CMOS, দেখাচ্ছে টেন প্যাকেট জিরো পিস আছে। তো CMOS ব্যাটারিতে আমি গেলাম, কলকাতা গোডাউন থেকে আমি কিনবো। ক পিস কিনছি আমি এখানে দেখতে পাচ্ছি চল পঞ্চাশ পিস কিনছি। তাহলে আমি কিভাবে লিখব, আমি জিরো ড্যাশ ফিফটি লিখবো, কারণ আমি আপনাদের বলেছি জিরো, প্রথম জিরোটা মানে প্যাকেট, পরে জিরোটা মানে পিস। তাহলে এখানে পঞ্চাশ পিস, তাহলে আমি জিরো ড্যাশ পঞ্চাশ লেখার সাথে সাথে এটা দু প্যাকেট দশ পিস অটোমেটিক হয়ে যাবে। রেট কত করে পড়ছে, তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি রেট পড়ছে, আমি কুড়ি আটশো টাকা করে রেট পড়ছে, কারণ চল্লিশ টাকা করে যদি পার পিস হয়, এক একটা প্যাকেটে কুড়ি পিস আছে মানে আটশো, কুড়ি ইন্টু চল্লিশ আটশো টাকা করে, আমাকে এখানে আটশো লিখতে হবে। তাহলে দু হাজার টাকা পড়ছে CMOS ব্যাটারি। আর সনি ডিভিডিতে চলে যাই, Sony DVD এটাও কলকাতা গোডাউনের, এবং আমি এখানে কত পিস বিক্রি করছি, কুড়ি পিস। তাহলে কুড়ি পিস বিক্রি করছি এবং এটা এখানে দেখা কুড়ি পিস বলতে কুড়ি সিলিন্ডার হয়ে গেল, সরি এখানে আমার জিরো ড্যাশ কুড়ি লিখতে হতো, তো আমি এখানে জিরো ড্যাশ কুড়ি লিখব, তাহলে আমার এখানে কুড়ি পিস হয়ে গেল। এবং রেট পড়ছে এটা পনেরোশো টাকা করে, কারণ আমি বললাম পনেরোশো পনেরো টাকা করে বিক্রি করছি পার পিস, পার সিলিন্ডারে একশো পিস আছে মানে পনেরোশো, তো পনেরোশো টাকা করছে, তিনশো টাকা পড়লো। তাহলে আমার এটা বিক্রি হয়ে গেল এখানে। এবারে আমি যদি এটা আমি কি করলাম, এটা আমি সেলস অর্ডার করলাম দু তারিখে। এরপরে কি করব, অল্ট এফ এইট দিয়ে আমি ডেলিভারি নোট করব। তো ডেলিভারি নোটে লিখব চালান সেলের আন্ডারে জিরো জিরো টু এবং পার্টি হচ্ছে টাইমার, রেফারেন্স নাম্বার দিয়ে আমি এন্টার মেরে মেরে সেভ করব। এটা দেখবেন চালানের ক্ষেত্রে খুব প্রবলেম করে, নিচেরটা হবে ওপরেরটা না।
হুম, এবারে ডেলিভারি নোট হয়ে গেল, সেল করব। সেলের ক্ষেত্রে সেল চব্বিশ পঁচিশ আট নম্বর সেল হবে। তো টাইমার চুজ করব। তো আমি এখানে চালান নম্বর দেখতে পাচ্ছি। একটা জিনিস আমি একটু দেখে নিই যে আমার চালানের ক্ষেত্রে কোনো প্রবলেম হলো কি না, সম্ভাবনা অনেক সময় থাকে, আইটেমগুলোর ক্ষেত্রে সম্ভাবনা থাকে। প্রথমটা আমি দেখেছিলাম, দ্বিতীয়টা এন্টার মারা হয়ে গেছিলো, সুতরাং একবার দেখে নিই। এই যে এটা নেওয়া হয়ে গেছে, এটা হবে। এই ভুলটা করলে কিন্তু সমস্যা রয়ে যাবে, সুতরাং এই ভুলটা কখনোই করা যাবে না। এবার আমরা ভাউচারে চলে যাচ্ছি, এফ এইট প্রেস করছি, করে সেল করব। সেল চব্বিশ পঁচিশ আট, আট নম্বর সেল। এবারে টাইমারকেই আমি সেল করছি। এখানে আমি চালান নম্বরটা পেয়ে গেলাম। চালান নম্বর পেয়ে যাওয়ার পর আমি এখানে কি করব, সেলে চলে যাব। এবারে এন্টার মেরে যান। এই এই এর ক্ষেত্রে কোনো সমস্যা থাকে না, চালানের ক্ষেত্রে সমস্যার অনেক সময় দেখা যায়। তো হয়ে গেল। এবারে আমরা যদি স্টক আইটেমে যাই, আমরা দেখতে পাবো আমার কাছে সাত পিস দশ প্যাকেট রিমেনিং বেঁচে রয়েছে, আর এখানে এক সিলিন্ডার আশি পিস বেঁচে রয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম আমরা কি করে স্টক ক্যাটাগরি, স্টক এখানে স্টক গ্রুপ বানালাম, স্টক ক্যাটাগরি বানালাম, স্টক আইটেম CMOS ব্যাটারি বানালাম আন্ডার। এইভাবে আপনাদের করে যেতে হবে। এবং যদি আমাদের এরকম ধরনের কোনো এন্ট্রি থাকে যেখানে আমরা প্যাকেটে কিনছি পিসে বিক্রি করছি, ডজনে কিনছি পিসে বিক্রি করছি, তাহলে আপনাদের এভাবে ব্যাপারটাকে পুরোটা তৈরি করতে হবে এবং কাজ করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ছোট্ট ভিডিওটি? এটা অনেক কাজের ভিডিও, কিন্তু আপনাদের যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবার দেখা হবে পরে। নমস্কার।